Nijer Nah Thakle না কোনো মানুষে ধরা দেয় না। বাড়ির বস্তু বেচুম কইগা মানুষের জামনাই, তাই মানুষের কথা আমার আয় হই কি যাই বই কি।
মর্জিনা, এর না আবার তুমি এখন কি বাই করছ?
কয়টা সিনা বের করছি, সিনা বের করে বস্তায় বললাম।
কে সিনা বাই করছো? কে সিনা দিয়ে আবার কি করবা?
আজকে না মঙ্গলবার আট, সিনাডি আঠে নিয়ে যান গে, আঠে নিয়ে বেচে কয়টা বাজার করে নিয়ে হন গে, কাল দিন পরে থেকে এনে রোজা।
তাই এই সিনা বেচে বাজার সদাই করে রাখবো কে? তোমার কাছে না পয়সা আসাল, পয়সাটি
কো আমার কাছে পয়সা? আমার ঠেন যেডি পয়সা দিছিলেন ব্যক্তি নানের দিয়ে দিলেন, এখন আমার ঠেন পয়সা নাই তো, আনে মনে করে দেখুন ভালো করে।
কি গো কও, ব্যক্তি পয়সা তুমি আমারে দিয়ে দিছ, তোমার কাছে যে আরো 2500 টাকা আছে, হি 2500 টাকা কি করলা? এটি না আলাদা থইছিলে?
আনে ভালো করে মনে করে দেখুন, আনে ওই 2500 টাকা হ্যাঁ একদিন নিছিলেন।
হ, আমি নিছিলাম। আর এই যে সিনা মিনা আমি আটে নিয়ে যাম না, বাবিরে কওগা, ভাবি কারে দেয় পাঠিয়ে দেয়, বেচে আইনে তাতে বাজার করবো নি। আমার অন্য কাম আছে, খালি এনে না ঘুরুম না, আমি আটে যাই বেচা হারুম না।
কামের কথা কইলে মুশকিল নাগে, ভাবি কারে দেবে চাইব? বাড়িতে কি মর্দা মানুষ আছে? আনে যে কইতেছেন যে ভাবিরে দেবে চাওগা।
কি গো হইছে জোনাকির মাও? সিনাটি জোনাকির বাবে হাটে নিব না?
আঢ়ে বলে নিব না, আনের কথা কইলো যে ভাবি কারে দেবে চাইব, বেচাইবার কওগা, আমি নিয়ে হারুম না আঢ়ে।
অতি না নিয়ে গেল হাটে, আমি কাকুরে দিয়া পাঠাই দিতেছি হাটে।
ও বতাল্লি ওবারি কাকুরে দেবে বেচান গে, নিয়ে যান।
ওরে দিয়ে বেচলে আমার লাভ হবো না, আমার ঘাটিয়ে হবো। ওরে যদি 5000 টাকা বেচে, ও আমার 3000 টাকা দিয়ে 2000 টাকা অতি পকেট মারবো।
হ্যাঁ নিয়ে যান, কাকুরে দেবে বেচান গে, 500 টাকা যদি চা খাবার দিন না আরামসে খুশি হয়ে বেচাই না দিব।
কো শুনছ না, সারা মাস তাড়াতাড়ি নিয়ে আসে।
ও কাকু, কনে গেতাছুন গো?
আমি একটু খেতে গেতাছি গো, কটা সার সিটা নাগে। কে বউ, কি হয়েছে, কি কও?
কি বান কই, আপনি না মঙ্গলবারে হাটে যান, আমি ভাবছিলাম আমার কটা চিনা আসাল, তাই ভাবছিলাম আপনারটা দিয়ে দিমু।
আমি আজকে বাবা পারব না, তুমি ফরমাইল তারা না করি না, আমি খেতে সার ছিটা বাজাবো, বিরাট আর্জেন্ট। কালকে আমি ওষুধ দিছি খেতে, আজকে সার না দিলে খারাপ হবো খেত।
তাইলে আর কেমন হবো? আমি ভাবছিলাম আপনি হাটে যাবেন, তাইতে আইগে আইছিলাম একটু।
আইছিলা তো, আমি না করতাম না, আমি আজকে পারব না। কো তাড়াতাড়ি আসে, টাইম নাই।
ধরো আইসি আমি তাড়াতাড়ি, বেলা গেল গা। তাড়াতাড়ি তুমি বান্ধো, আমি দিশটা হাতে নই। বউ তুমি আবার কি হরে আইছিলা?
ও যে কটা সিন আড়াই নাগে, সেই জন্যই আইসালাম আমার বগলে। আমি আটে যাই না তাই শুনবার নিকে, আমি তো পারবই না।
বউ আজকে তো তোমার কাকু হাটে যাহাবো না, আজকে খেতে সার দিতাছি, কালকে বুট বেড়া বাজার না, কালকে তুমি সকাল সকালে আইও, কালকে নিয়ে যাবো নি।
হবনি, কাকুয়ে পয়সা দিবনি, তা ওই যে আর শয়তানরা দিম না। 7 টাকার বেচলে 5 টাকা রাইখে আমার 3 টাকা দিব। এবার শয়তান। কালকে কয়টার সময় হুম?
কালকে 6টার আগে আইও।
হবনি তাহলে।
দেখছো না জনকের মাও, যেদিনকা কুফা লাগে চারিদিক দিয়ে কুফা লাগিয়ে থাকে।
কে ভাবি আবার কি হইলো?
জনকের বাপেরা তো চিনাটুক নিবার কইলা নিয়ে গেল না, কাকুরে যা কইলাম কাকু বলে হেই সার দিবার খেতে যাব, তাইতে নিল না, কালকে বলে নিয়ে যাব, বুধবারে হাত আছে হেনে নিয়ে যাব। আমি ওই যে বাইরে বস্তাটা থুয়ে দিছি, তুমি একটু টান দিয়ে বারান্দা থুয়ে দিও।
থুমনি।
মর্জিনা, ভাবি পাঠিয়ে দিছে নি গো চিনাডি? আরে
ভাবি কেমবে করে চিনে পাঠিয়ে দিব? আমি আন্নাটা টাকা করলাম কোন সময় থেকে আন্নে গেলেন না, ওবারের কাকুর ঠেন যে গেছে, কাকু আজকে পারবো না, খেতে সারি দিব না ওষুধ দিব, কালকের কথা কইছে।
কালকের কথা কইছে, তাহলেই করো, যাও চিনাডি বাই করে নিয়ে হও, আমি আড়ে নিয়ে যাই।
আমি এখন বাইর করে আনা হারুম না, ভাবির ঠেন যে চাইন গিয়া, ভাবি যদি দেয় নিয়ে যান, আর যদি না দেয় তাহলে তো নাই।
এই চিনা আবার ভাবির কাছে আমার চান লাগবো না, কি কথা কও তুমি? না বানলা, তুমি বাই করে দাও, আমি নিয়ে যাই।
আমি তো বানলামই, ভাবির ঠেন হুইনা বাইর করছিলাম, ভাবি আবার নিয়ে থুয়ে দিছে, এখন ভাবির ঠেন চাইন গে, আমি সিনার বগল যাই হারুম না।
আমি বাবির কাছে চাই হারুম না, দরকার হয় আমি চিনা না নিয়ে গেলাম মাঠে, তাও আমি বাবির কাছে চাই হারুম না।
না নে হাল্লার নাই, আমি কই হাম না ভাবিরে সিনার কথা।